দুনিয়ার জমিন থেকে, দুনিয়া হলো মানুষের জন্য কি কর্ম, আর আখিরাত হচ্ছে ধর্ম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সবাইকে দুনিয়া থেকে।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমার এক ঘনিষ্ঠ আলেমের সাথে দেখা করতে চলেছি। সে ছিল আমাদের মসজিদের ইমাম, কিন্তু এখন সে আমাদের মসজিদ থেকে দুই বছর আগে চলে গিয়েছে। তার সাথে দেখা করবো আজ। আর কথা বলতে বলতে এখানে দেখি পিঠা ভাজতেছে এখানে, তাই আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এলাম ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর পিঠা ভাজতেছে। আর হুজুর এদিকে এসে পড়েছে। এখানে কিন্তু হুজুর প্রাইভেট কার নিয়ে এসেছে ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু আগেই হুজুর যেখানে মাহফিল করতে এসেছে সেখানে যাব না, আমাদের হাতে এখনও তিন থেকে চার ঘন্টা আছে, যে কারণে হুজুর একটি আত্মীয় বাড়ি এসেছে। এখানে কিন্তু হুজুর যাবতীয় যা যা করার সব কিছু করে নিবে। দেখেন হুজুরের পাঞ্জাবি পায়জামা, আর এখানে আছে অনেক কিছু। দেখেন হুজুর সব কিছু চেঞ্জ করবে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হলো হুজুরের ক্যামেরাম্যান। ক্যামেরাম্যানটি খুব ভালো ছিল। দেখেন হুজুরের ফাইনাল লুক কেমন দেখা যাইতেছে। হুজুর কিন্তু আমাদের যেখানে মাহফিল সেখানে প্রধান বক্তা হিসেবে যাইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। হুজুর আমাদের এখানে মাহফিল করতে খুব ইচ্ছুক ইনশাল্লাহ। এখানে হুজুরের ক্যামেরাম্যান সহ আমরা যে আত্মীয় বাড়ি এসেছিলাম সেখান থেকে কিছু মিষ্টি জাতীয় জিনিস খাওয়ার জন্য দিয়েছিল, আপনাদেরকে দেখাইতেছি। আর এখানে কিন্তু হুজুর সব কিছু রেডি করে ফেলেছে, আপনারা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। আর হুজুরের সব কিছু আমি রেডি করে দিয়েছিলাম। আর এখানে কিন্তু মাইকতে চড়ে এখানে আমাদের ওইখানে আসবো ইনশাল্লাহ। এখানে কিন্তু হুজুর আমাদের ওইখানে বসে চা খাচ্ছে ইনশাল্লাহ। আমাদের বাসা থেকে দেরি না করে ডাইরেক্ট চলে এসেছি মাহফিলে, যেখানে রেস্ট নেয় হুজুররা সেখানে। আর এখানে আমি শুনতে পেলাম আসার পরে যে এখানে একটি বাইশ ইঞ্চি হুজুর এসেছে, সে পুরা বাংলাদেশ বিখ্যাত, সে কিন্তু এখানে বিশ্রাম নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। এখন কিন্তু আমরা সবাই মিলে হুজুরকে এগিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক বাতি লাগিয়েছে। এখানে কিন্তু এই সভাটি অনেক জাঁকজমকভাবে করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু হুজুরকে এগিয়ে নিয়ে যাচ্ছি। দেখেন হুজুর কিন্তু এখন ডাইরেক্ট মসজিদে যাবে। সাইডে হলো প্যান্ডেল, আর মসজিদে এসে তিনি রেস্ট নিচ্ছে। যারা হুজুর মুফতি তাদের সাথে কুশল বিনিময় করছে। এখানে কিন্তু হুজুর প্যান্ডেলের দিকে যাচ্ছে। আজকের এই সভায় আমাদের হুজুর ছিল প্রধান অতিথি, আপনারা দেখতে পাচ্ছেন।
আর এখানে কিন্তু আমাদের হুজুর মাইকের সামনে বসে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। এখন আপনাদেরকে আমাদের হুজুরের কিছু বয়ান শোনাবো, তিরিশ সেকেন্ড আপনারা শুনেন। আর এখানে কিন্তু হুজুরের ক্যামেরাম্যান হুজুরের বয়ান রেকর্ড করার জন্য সেট আপ দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। এই সভাটি গ্রামের ভিতর থাকার কারণে অত লোক হয়নি। আপনারা এখন বক্তার বয়ান শুনেন।
করে বলেন, হাবিব জানেন হাসরের ময়দানে একটা দল দাঁড়াবে, তারা বলবে, মাওলা আপনার কাছে জান্নাত চাই, আর জমিনে আপনি আমাদেরকে পাঠাইছিলেন, আমরা হলাম বাবা আদম নবী থেকে শুরু করিয়া সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা।
পানি পড়ে না, পানি পড়তেছে। ওয়াজের মাঝে হঠাৎ করে দেখি বাইশ ইঞ্চি হুজুরকে সবাই মিলে নিয়ে আসতেছে। দেখেন দুইজন লোক মিলে বাইশ ইঞ্চি হুজুরকে নিয়ে আসতেছে। সে হাঁটতে পারতেছে না, সেজন্য তাকে দুইজন লোক আনতেছে, আপনারা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। এখন বাইশ ইঞ্চি হুজুর দেখেন সামনে বসবে, দেখেন আমাদের হুজুরের সাইডে বসবে। সে কিন্তু ভালোভাবে হাঁটতেও পারে না। আপনাদেরকে আরও ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। এর আগে যারা ছাব্বিশ ইঞ্চি হুজুরকে দেখেননি তারা দেখেন এই ছাব্বিশ ইঞ্চি হুজুর দেখতে কেমন, আপনারা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। আর এখানে কিন্তু আমাদের হুজুরের বয়ান শেষ, আপনারা দেখতে পাচ্ছেন। আর ছাব্বিশ ইঞ্চি হুজুর তার জায়গায় বসবেন ইনশাল্লাহ। আর এখানে আমাদের ক্যামেরাম্যান দেখেন মাউথপিস নিয়ে রেডি হচ্ছে। আর ওইখানে আমাদের হুজুর বাইর হচ্ছে। আর ছাব্বিশ ইঞ্চি হুজুরকে দেখেন সে তার আসনে বসবে ইনশাল্লাহ, দেখেন। আর এখানে কিন্তু অনেক মানুষ তাকে ভিডিও করছিল, আর আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে ভিডিও করছিলাম। আমি তার ওয়াজ শোনাতে পারবো না, কারণ আমি যে হুজুরের সাথে এসেছিলাম সে এখন চলে যাবে। আপনারা দেখতে থাকেন ইনশাল্লাহ। আপনাদেরকে ছাব্বিশ ইঞ্চি হুজুর দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা দেখেন সে কেমন বক্তব্য দেয়, আমি এ পর্যন্ত শুনি নাই, আপনারা একটু শুনেন।
আপনারা কয়েকজন ওয়ালাইকুম সালাম দিয়ে বাদ দিয়েছে, সালাম হইছে না? হ্যাঁ, তা আপনি সালামের উত্তরটা দেন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।